আমাদের ছোটবেলার সেই জন্মদিনের কথা কার কার মনে আছে? এই যে বিস্কিট, চানাচুর, ফেন্নি, কেক, কত শত আয়োজন, তাই না? আমাদের দিনে তখনকার এই আয়োজনগুলোই অনেক কিছু মনে হইতো। এখনকার বাচ্চারা তো সেগুলো দেখেই না। এখন তাদের জন্মদিনে অনেক অনেক সেলিব্রেশন, অনেক অনেক কিছু করতে হয়। আর আমাদের দিনে সেই জন্মদিনগুলো যদি হতো নানু বাড়িতে, তাহলে তো আর কথাই নেই। নানু বাড়িতে নানা নানু যতদিন বেঁচে থাকে ততদিনই ভালো লাগে, তারপর কেন জানি নানু বাড়িটা আর ভালো লাগে না। এই জন্য যতদিন নানা নানু বেঁচে আছে ততদিন আনন্দ মজা করে নেই, তারপর তো আর ভালো লাগবে না। আজকে সেরকমই কিছু আয়োজন করেছি আমরা। আজ আমার ছোট ভাইয়ের জন্মদিন ছিল, মামাতো ভাইয়ের। তো ওর জন্মদিন উপলক্ষে আমরা ভাবলাম যে সেই ছোটবেলায় আমরা যেরকমটা জন্মদিন সেলিব্রেট করতাম, আজকে সেইভাবেই জন্মদিনটা সেলিব্রেট করব। আমার মনে আছে আমরা ছোটবেলায় যখন আমাদের জন্মদিনটা আসতো, মানে সেই এক মাস থেকে চিন্তা করতাম কখন জন্মদিন আসবে, সবাই আসবে, একটা একটা গিফট দিবে, কেক খাবে, চানাচুর খাবে, নাচ করব, গান করব, সবাই একসাথে মজা করব। আজকালকার বাচ্চাদের মধ্যেও সেই এক্সাইটমেন্টটাই কাজ করে, তবে ওদের অনুষ্ঠানটা একটু ভিন্ন রকমের হয়, আমাদের মতো না। তবে যেহেতু আজকে আমরা চিন্তা করছি আমাদের এই আজকের এই জন্মদিনের অনুষ্ঠানটা সেই আগের মতো করে করব, তাই আম্মু মামি সবাই মিলে ফেনি রান্না করলো, অনেক কিছু আয়োজন করলো, বেলুন ফুলালো, আর কেক, কেক ছাড়া তো জন্মদিন হবেই না। আর এই যে দেখো সুন্দর সুন্দর দুটো কেক, এই কেক দুটো কিন্তু আমরা নিয়ে এসেছি জিনাত কেক হাউস থেকে। বাচ্চারা যেহেতু খাবে তাই বেস্ট জায়গা থেকে কেকটা আনার চেষ্টা করেছি। আমাদের বাসায় সবাই ভ্যানিলা কেক খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে রসমালাই কেক, তাই জন্য এই দুটো কেক অর্ডার করেছিলাম। আর আমার নানা আজকে সবার মধ্যে প্রধান অতিথি হচ্ছে আমার নানা, কারণ আমার নানু বেঁচে নেই, নানা বেঁচে আছে। তো সবাই আমার নানার জন্য দোয়া করবেন। তো নানা যেখানে থাকবে সেখানে তো মজা একটু বেশি হবে। আর আমি জানি আমার এই ভিডিও দেখে তোমরা জিজ্ঞেস করবে আপু পেজের লিঙ্কটা একটু দিয়ে দাও, তাই তোমাদের জন্য পেজের লিঙ্কটা দিয়ে দিলাম, ক্যাপশনে দিয়ে দিব, আর ছবিটাও এখানে দিয়ে দিলাম। আর ভাই কেক দুইটা কিন্তু আসলেই অনেক বেশি মজা হয়েছে। বাচ্চাদের সাথে সাথে আমিও একদমই কেক লাভার, আমি কেক খেতে অনেক বেশি পছন্দ করি। আর আমার মেয়ে সে তো কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, বলতেছিল আজকে আমার জন্মদিন, জন্মদিন। তোমরা কিন্তু অবশ্যই এই রসমালাই কেকটা নিয়েও তাদের কাছ থেকে যারা বরিশালের আছো। আর ভ্যানিলা কেকটা আমার খুবই ভালো লাগছে, তবে যেহেতু আমি পার্সোনালি রসমালাই ফ্লেভারের কেকটা খুবই পছন্দ করি তাই আমার এটা বেস্ট লাগছে। আপুর কাছে কিন্তু তোমরা বিভিন্ন ফ্লেভারের কেক পেয়ে যাবা, তো সবগুলো ফ্লেভারের প্রাইস রেঞ্জ একটু ভিন্ন, তোমরা আপুর সাথে যোগাযোগ করতে পারো আর তোমাদের মতো করে কাস্টমাইজ করেও কিন্তু তোমরা কেক নিতে পারবা। এরকম একটা মজার কেক আমি এক বসে একাই খেয়ে ফেলতে পারবো। সবাই মিলে একটা অনুষ্ঠান সেলিব্রেট করতে আসলে অনেক ভালোই লাগে। তো আজকে যাক আমাদের অনুষ্ঠানটা বেশ ভালোভাবেই হলো আর সবাই অনেক এনজয় করলো, বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি এনজয় করেছে। এখন তোমরা বলো তো তোমরা তোমাদের বার্থডেটা কিভাবে সেলিব্রেট করো? আমরা তো আজকে ছোটখাটোর মধ্যে বেশ ভালো করেই করে ফেলেছি আর সবাই অনেক বেশি খুশি। এই যে দেখো ক্যামেরাম্যান আমার পিছন থেকে ছবি নিচ্ছিল, আমার কেকটা এত ভালো লাগছে যে পিছনে বসে হাত চেটে খাচ্ছি, তারও ভিডিও নিয়ে ফেলছে। নানা নাতনি যেখানে আছে সেখানে একটু মজা হবে না তাইলে হয়? তো এই জন্য কিন্তু একটু ট্রেন্ডিং ভিডিও করে ফেলছি, আর ভিডিওটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, কেমন লাগলো ভিডিওটা জানাইও। আল্লাহ হাফেজ।